যে বারো তারিখ থেকে তখন দাবি আদায় না হয় ততক্ষণ কি আন্দোলন চলবে?
প্রিয় সাংবাদিক প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে আন্তরিকভাবে সালাম।
আমরা স্পষ্ট করে সরকারকে জানিয়ে দিতে চাই, যদি শিক্ষক সমাজের দাবি শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা না দেওয়া হয়, তাহলে শিক্ষক সমাজ এই রাজপথ ছেড়ে উঠবে না, উঠবে না, উঠবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমপিওভুক্ত শিক্ষক গত বারো ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত নয় দিন যাবৎ আমরা এই প্রেস ক্লাবের সামনে আমাদের দাবি আদায়ের জন্য লাগাতার কর্মসূচি পালন করছি।
প্রয়োজনে আমরা জীবন দেব, কিন্তু এই সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর চোখের পানি দূর না করে, মুখে হাসি না ফুটিয়ে এই রাজপথ ছেড়ে উঠবো না, উঠবো না।
আমাদের দাবিগুলি হচ্ছে, আমরা একই সিলেবাসে বই পুস্তক পড়াই, পাঠদান করাই, কিন্তু আর্থিক বেতনের ক্ষেত্রে গিয়ে সরকারি এবং বেসরকারির মধ্যে বিস্তর বৈষম্য রয়েছে। আমরা এমপিওভুক্ত শিক্ষক পা থেকে মাথা পর্যন্ত অর্থনৈতিক বৈষম্যের শিকার।
প্রিয় বন্ধুরা আমার, সরকারকে জানিয়ে দিতে চাই, সরকারের শিক্ষা মন্ত্রণালয়কে জানিয়ে দিতে চাই, আমরা দৃঢ় প্রতিজ্ঞা করেছি শিক্ষকদেরকে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস দেন, এটা আপনাদের জন্য লজ্জার।
আমাদেরকে সরকার এক হাজার টাকা বাড়ি ভাড়া দেয়, যে এক হাজার টাকা দিয়ে আমরা বাংলাদেশের কোথাও একটি কুড়ে ঘরও ভাড়া পাই না। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, আমাদেরকে সরকারি স্কুলের শিক্ষকদের ন্যায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া প্রদানের জন্য জোর দাবি জানিয়েছি।
বর্তমান সরকারের যে সকল কর্তা ব্যক্তিরা আছে, অনেকেই জানে না শিক্ষকরা তিন হাজার টাকা বোনাস পায়, অনেকে জানে না এক হাজার টাকা বাড়ি ভাড়া পায়, অনেকে জানে না পাঁচশো পার্সেন্ট মেডিকেল ভাতা পায়।
আমরা সেই সাথে আরো দাবি জানাই, আমরা মেডিকেল ভাতা পাই মাত্র পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা দিয়ে বাংলাদেশে একটি ডাক্তারের ভিজিটও হয় না।
কিন্তু শিক্ষা ভবনে যারা বসে আছে, শিক্ষা মন্ত্রণালয়ে যারা বসে আছে, আপনারা যখন নেন একশো পার্সেন্ট, আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা লজ্জার, এটা হতাশার, এটাকে আমরা ঘৃণাভাবে প্রত্যাখ্যান করি।
আমি এই সাংবাদিক বন্ধুদের মধ্যে মাধ্যমে বলতে চাই, আমাদেরকে সরকারি স্কুলের শিক্ষকদের ন্যায় সরকারি নিয়মে মেডিকেল ভাতা প্রদান করা হোক।
প্রিয় ভাইরা আমার,
আমরা আরো দাবি জানাই যে আমাদেরকে একজন শিক্ষক প্রথম অবস্থায় তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পায়।
আমাদের এখানে অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসবেন, ইনশাল্লাহ আমরা আর কিছুক্ষণ পরে আমরা আমাদের আনুষ্ঠানিক সমাবেশ শুরু করব।
যে উৎসব ভাতা দিয়ে নিজেরও চাহিদা মেটানো যায় না, স্ত্রী পরিবারেরও চাহিদা মেটানো যায় না, বাবা মারও চাহিদা মেটানো যায় না।
আপনারা ধৈর্য ধরে সবাই থাকবেন এবং সমাবেশ শেষ করে আমরা শিক্ষা ভবন অভিমুখে আমরা পদযাত্রা করব।
তাই সরকার বাহাদুরেরকে আমরা জানিয়ে আসছি, আমাদের দাবি আমাদেরকে সরকারির ন্যায় উৎসব ভাতা, বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
আমাদের দাবি যতক্ষণ না মেনে না নেওয়া হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলছে এবং সংগ্রাম চলবে। আমরা আমরা সরকারকে বলতে চাই, বাংলাদেশের শিক্ষকরা কেন অবহেলিত, এই জবাব সরকারকে দিতে হবে।
আর যদি তা দেওয়া না হয়, আমরা এই আন্দোলন করতে করতে কাফনের কাপড় পরে এই রাস্তায় শহীদ হয়ে যাব।
কেন তিন হাজার টাকা বোনাস দেওয়া হয়?
জাতি দেখবে যে এই শিক্ষক সমাজ রাস্তায় জীবন দিয়েছে।
কেন এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়? কেন পাঁচশো টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়?
বর্তমান সরকার নোবেল বিজয়ী, উনি বিশ্বনন্দিত শিক্ষা উপদেষ্টা মহোদয় একজন শিক্ষাবিদ।
সরকারের কর্তা ব্যক্তিদের কাছে জানতে চাই, আপনারা শিক্ষকদেরকে অনাহারে রেখে, শিক্ষকদেরকে অর্ধাহারে রেখে উন্নত শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে বিনির্মাণ করতে চাচ্ছেন।
আমি তাদেরকে বলতে চাই, আপনাদের শাসন আমলে আমরা সরকারের, আপনারা সরকারে থাকাতে আমরা শিক্ষকেরা কেন রাস্তায় আসতে হয়েছে জাতি জানতে চায়।
আমাদের পেটে যদি ভাত না থাকে, আমাদের যদি আর্থিক দণ্ডকে দূর না করেন, কি করে আমরা আমাদের সন্তানকে পড়াবো?
আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমাদের যৌক্তিক দাবির প্রতি সম্মান জানিয়ে আপনারা আশ্বাস দিয়েছিলেন আগামী বাজেট থেকে আপনারা আমাদের ভাতাগুলি দিয়ে দিবেন সরকারি নিয়মে।
এই বিষয় আপনাদেরকে মাথায় নিতে হবে। মাননীয় উপদেষ্টা মহোদয় বলেছেন যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা বৃদ্ধির জন্য কাজ করছে।
সেই সাথে বলতে চাই, আগামী বাজেট থেকে আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতার প্রজ্ঞাপন জারি করিয়ে দিন এবং আগামী ঈদ উল ফিতর থেকে।
আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়কে বিশ্বাস করি, কারণ তিনি কোনো রাজনীতিবিদ না, তিনি যা বলেন সেটাই করেন। কিন্তু